মানবিক সংগঠন হিসেবে পরিচিতি লাভ করেছে রাউজান প্রবাসী পরিষদ। প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন হতদরিদ্র অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে বহুবার মানবিকতার পরিচয় দিয়েছেন এই সংগঠন। প্রবাসীদের সাথে প্রবাসীদের পাশে এই স্লোগানে প্রবাসীদের কল্যাণ সাধনের লক্ষ্যে বিগত চার বছর আগে গঠিত হয়েছিল রাউজান প্রবাসী পরিষদ। এটি প্রবাসীদের আর্থসামাজিক উন্নয়নমূলক অরাজনৈতিক, সামাজিক ও মানবিক সংগঠন। সংগঠন গঠিত হওয়ার পর থেকে বিভিন্ন সামাজিক ও মানবিক কাজ করে দৃষ্টান্ত স্থাপন করেছে, যার মধ্যে শারীরিক প্রতিবন্ধী রোগীকে হুইলচেয়ার ও নগদ অর্থ প্রদান, গরিব মেয়ের বিয়েতে আর্থিক সহায়তা প্রদান, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত প্রবাসীদের নগদ অর্থ ও টিন বিতরণ, দুর্ঘটনায় নিহত প্রবাসী পরিবারকে আর্থিক অনুদান সহ অসংখ্য কর্মকাণ্ড করে আসছেন। এই কার্যক্রমকে আরও বেগবান করার লক্ষ্যে বর্তমান সরকার এবং উপজেলা সমাজসেবা অধিদপ্তরের সহযোগিতা কামনা করেন সংগঠনটির ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। এই সংগঠনের কার্যকরী কমিটির সদস্যরা হলেন সভাপতি ও সহ অর্থ সম্পাদক মোহাম্মদ শফি মিয়া, সহ সভাপতি মোহাম্মদ সোলাইমান, হাজী মোহাম্মদ ফারুক, সাধারণ সম্পাদক ও অর্থ সম্পাদক মাহবুবুল আলম মুন্না, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল, মোহাম্মদ আব্দুল জলিল মুরাদ, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ কামাল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওমর আলী, প্রচার সম্পাদক মোহাম্মদ আব্দুল নবী, সহ প্রচার সম্পাদক মোহাম্মদ রুবেল আহমেদ, ধর্ম সম্পাদক মৌলানা আবু বক্কর, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন, সহ সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল, দুর্যোগ ও ত্রাণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, সহ দুর্যোগ ও ত্রাণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন। এছাড়াও এই কমিটিতে আরও প্রায় অর্ধ শতাধিক সদস্য রয়েছে।
তো সাড়ে তিন বছর আমরা কয়েকজন সদস্য মিলে রাউজান প্রবাসী পরিষদ গঠন করছি। এই প্রবাসী পরিষদটা হলো প্রবাসীদের সুখে দুঃখে এবং এলাকাবাসী গরিব গরিব দুঃখী মেহনতি মানুষের কিছু সাহায্য সহযোগিতা এবং অরাজনৈতিক সংগঠন। তো এই প্রথমে আমরা সংগঠন করার পর বেশ কয়েকজন গরিব দুঃখী অসহায় মানুষকে, রুগীকে আমরা আর্থিক অনুদান দিয়েছি এবং প্যারালাইসিস হয়েছে একজনকে আমরা হুইল চেয়ার বিতরণ করেছি।
আজকে হাটে হাটে পা পা করে আমাদের রাউজান প্রবাসী পরিষদ আজ থেকে চার বছর আগের গঠন করা হয়েছে। চার বছরের মধ্যে আমরা কতটুকু করলাম আপনারা সবাই অবগত আছেন। ইনশাল্লাহ রাউজান প্রবাসী পরিষদ আগামী দিন বিরাট একটা পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছি। এই পরিকল্পনা বাস্তবায়নের করার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
আমাদের রাউজান প্রবাসী পরিষদ এই সংগঠন প্রবাসীদেরকে নিয়ে গঠিত হয়েছে বিগত চার বছর ধরে। আমাদের অগ্রযাত্রা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এ পর্যন্ত আমরা অনেক মানবিক কাজ করেছি, অনেক গরিব মানুষের পাশে দাঁড়িয়েছি, অনেক
আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাদের প্রবাসী পরিষদের আমরা সকল সদস্যবৃন্দ ও সাধারণ সম্পাদক, অর্থ সম্পাদক নিয়ে আমরা একটা সংগঠন গঠন করেছিলাম। দুই হাজার এখন চার বছর চলতেছে। এই পর্যন্ত আমরা একজন দুজন ভাইকে অর্থ দিয়ে কিছু সাহায্য করতে করছিলাম, আর দুইটা হুইল চেয়ার দিয়ে দুইটা প্যারালাইসিস মানুষকে আমরা সহায়তা করছিলাম। আরেক জায়গায় আমরা অগ্নিকাণ্ডে যেখানে আগুন ধরেছিল, মানুষ অসহায় ছিল, ওইখানে কিছু আর্থিক অনুদান দিয়েছিলাম এবং আমরা কিছু সাহায্য সহযোগিতা করছিলাম ও ট্রেন দিয়েছিলাম। এছাড়াও আমরা একটা ভাইয়ের ছেলের জন্য কিছু আমরা আর্থিক অনুদান দিয়েছিলাম, আরও একটা মেয়ের বিয়ের জন্য আমরা কিছু অর্থ দিয়েছিলাম। এই নিয়ে আমাদের আরও দিয়েছিলাম, আমরা ওই রমজানের সময় ইফতার সামগ্রী বিতরণ করছিলাম। এই সমস্ত কাম নিয়ে আমাদের এই সংগঠনটা করা। আমাদের সভাপতি সাহেব মোহাম্মদ শফি এটা নিয়ে অনেক কিছু মেহনত করছিল।
মেহনত করে যাচ্ছে।
এর চেয়ে আমাদের সলোমন ভাই ছিল, ও আমাদের কামাল ভাই ছিল। এটা নিয়ে আমাদের অনেক জ্বর তুফান গিয়েছিল। আলহামদুলিল্লাহ এখন আমরা সুস্থ আছি এবং আমাদের পরিষদটা সুস্থভাবে চলতেছে আলহামদুলিল্লাহ। এটাই আমরা কামনা করছিলাম।
যে আমরা চাই ইনশাআল্লাহ আগামীতেও আমরা আরো মানুষের পাশে দাঁড়াতে পারি, যেন সুন্দরভাবে পরিচালিত করতে পারি। সকলের দোয়া কামনা করি। তো এটাই প্রত্যাশা রাখি সকলের কাছে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।